প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার টু, এখান থেকে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা প্র্যাকটিস করো এবং এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়ে গেছে তা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো প্রশ্ন তোমাদের বাদ থাকে তাহলে সেই প্রশ্নগুলোও তোমরা কিন্তু তৈরি করে নেবে, কারণ এই সেট থেকেই তোমাদের কিন্তু পরীক্ষার যে প্রশ্ন তা কিন্তু হতে চলেছে। তোমাদের সংস্কৃতিতে রয়েছে কিন্তু চল্লিশ নম্বর, আর যেখানে তোমাদের সময় কিন্তু রয়েছে দু ঘন্টা, ঠিক আছে? এর মধ্যেই সম্পূর্ণ প্রশ্নপত্রটি কমপ্লিট করতে হবে। তো এই প্রশ্নপত্রটি দেখে দেখে নাও, তোমরা প্রশ্নগুলো আলোচনা করে দিই। দেখে নাও, প্রথম রয়েছে এক দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে যে কোনো তিনটের সংস্কৃত ভাষায় লেখো এবং যে কোনো দুটো তুমি সংস্কৃততেও লিখতে পারো, বাংলা, ইংরেজি, হিন্দি ভাষাতেও লিখতে পারো, ঠিক আছে? তিনটে তোমাকে সংস্কৃততে কিন্তু লিখতেই হবে। প্রশ্ন এক কী রয়েছে? এগুলো অবশ্যই প্রত্যেকটা দু মার্কসের প্রশ্ন, ওকে? তো প্রশ্ন দেখো রয়েছে, সুগঠিত দৃঢ় শরীর, কার সুগঠিত দৃঢ় শরীর, তার দেহের বর্ণনা দাও। দুই, ষোলো বছর বয়সী ফর্সা যুবকটি কিভাবে এবং কেন পর্বতশ্রেণীর উপর দিয়ে যাচ্ছিলেন? তিন নম্বর প্রশ্ন, ঋতুচর্যার উৎসস্থান কি? এই গ্রন্থের রচয়িতাকে? এগুলো তোমাদের দেখো বাংলাতেও দেওয়া, আর দেবনাগরী অক্ষর অর্থাৎ সংস্কৃত হরফেও কিন্তু লেখা রয়েছে। চার, দিবাস্বপ্নং চ বর্জয়েত। পাঁচ নম্বর রয়েছে কি যে কর্ণের কবচ কুণ্ডলের বৈশিষ্ট্য কি, এবং ছয় রয়েছে যে সংস্কৃত প্রতিশব্দ লেখো। কী কী দেওয়া রয়েছে দেখো, এক দেওয়া রয়েছে পশ্য এবং বিয়ে রয়েছে পাদপা, এগুলোর প্রতিশব্দ লিখতে হবে। এর পরবর্তী অংশ রয়েছে হচ্ছে ব্যাকরণ, যেখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া থাকবে তার মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে, ওখানেও কিন্তু দু মার্কস করে দেওয়া রয়েছে। প্রশ্নগুলো দেখো রয়েছে, এইচ বলতে কি বোঝায়, এটাও দু মার্কস। তারপরে রয়েছে আট নম্বরে সংস্কৃত পদটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে এবং এই সন্ধির ফলে এখানে নতুন কোন বর্ণের আগমন ঘটেছে সেটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এরপর ন নম্বরে রয়েছে যে ধনুনাম ধেনুনাম পদটিতে কোন বিভক্তি ও কোন বচন প্রযুক্ত হয়েছে। দশ, পুংলিঙ্গে ও স্ত্রীলিঙ্গে তদ শব্দের তৃতীয়ার এক বচনের রূপটি লেখো। পরবর্তী দেখব, পরবর্তী রয়েছে তোমাদের এগারো নম্বরে যে শ্রুধাতুর লিট, ভালো করে দেখবে এখানে লিট দেওয়া রয়েছে, লিট উত্তম পুরুষ এক বচন আর বহু বচনের রূপটি কি কি হবে এগুলো লিখতে হবে। বারো, পরিনিষ্ঠিত রূপটি লেখো। অস ধাতুর সাথে সানচ প্রত্যয় এবং ক্রি ধাতুর সাথে রয়েছে নত প্রত্যয়, ঠিক আছে, এই দুটোকে তোমাকে পরিনিষ্ঠিত রূপ কিন্তু দিতে হবে, লিখতে হবে। এর আগের সেটেও কিন্তু পেয়েছি, অবশ্যই এগুলো ভালো করে দেখে যেও। নেক্সট, গচ্ছত এর মূল ধাতুটি লেখো, পদটিতে কোন প্রত্যয় যুক্ত হয়েছে। পরবর্তীতে পাবে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এগুলো অবশ্যই তোমাদের এখানে দেখো তোমাদেরকে কিন্তু লেখাই রয়েছে নির্দেশে যে নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে যে কোনো তিনটির সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দি ভাষায় উত্তর দাও। মানে তুমি এগুলো সংস্কৃততেও লিখতে পারবে অথবা ইংরেজি, বাংলা, হিন্দিতেও লিখতে পারবে। প্রশ্ন, অথর্ব বেদের উপনিষদ কয়টি ও কী কী? এই বেদের আরণ্যকের নাম কি? এগুলোও কিন্তু দু মার্কস করে তিনটে উত্তর করতে হবে, চারটে রয়েছে দেখো। দুই মানে পনেরো নম্বর এখানে সিরিয়াল বাই যেটা দেওয়া রয়েছে। তো দুয়ে কি আছে, মহাভারতের বৃহত্তম আর ক্ষুদ্রতম পর্ব কোনটি? আচ্ছা, এটা তো খুবই ছোট প্রশ্ন, ইজি, এটা তোমরা কমেন্টে লিখে জানাও যে মহাভারতের বৃহত্তম পর্ব কোনটি আর ক্ষুদ্রতম পর্ব কোনটি। নেক্সট, জয়দেব রচিত গীতিকাব্যটির নাম কি? তিনি কার অনুপ্রেরণায় গীতিকাব্যটি রচনা করেন? আর নেক্সট রয়েছে মেঘদূতম কোন ছন্দে রচিত এবং ছন্দটির অক্ষর সংখ্যা কত? পরবর্তী সংস্কৃত সাহিত্য, এখানে পাঁচ মার্কসের দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে, তোমাকে লিখতে হবে কিন্তু যে কোনো দুটো প্রশ্ন, ঠিক আছে। তো কি কি প্রশ্ন দেখে নাও এবার। প্রশ্ন এখানে যেটা দেয়া রয়েছে যে প্রতিজ্ঞা সাধনাম গদ্যাংশের নায়কের প্রকৃত পরিচয় কি এবং পাঠ্যাংশ অবলম্বনে তার রূপ বৈচিত্র্যের বর্ণনা দাও। দুই দুইয়ে রয়ে দুয়ে যেটা রয়েছে যে এখানে কোন ঋতুর কথা বলা হয়েছে, এরকম কিন্তু আগেও একটা সেট করেছিলাম, সেখানেও আমরা এই প্রশ্নটি পেয়েছিলাম এরকম, ঠিক আছে। এবং এর সাথে রয়েছে পাঠ্যাংশ অনুসারে ঋতুটির সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বরে রয়েছে কি যে চাক্র একুল ময়া বঞ্চিত, ঠিক আছে, এই ময়া বলতে এখানে কাকে বোঝানো হয়েছে এবং এর সাথে রয়েছে উক্তিটি কে কাকে করেছিল, প্রসঙ্গ উল্লেখপূর্বক মন্তব্যের তাৎপর্য লেখো। দেখো এটা কিন্তু পার্ট কোয়েশ্চেন কতগুলো রয়েছে, এক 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 দুই, ঠিক আছে। আর সংস্কৃত সাহিত্যের ইতিহাস এটা চার মার্কসের যেটা থাকবে, রয়েছে যজুর্বেদের শাখাগুলির সম্যক পরিচয় দাও আর সংস্কৃত গীতিকাব্যের নিদর্শন রূপে মেঘদূতের মূল্যায়ন করো। এই দুটো প্রশ্ন, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে এটা আলোচনা করলাম। অবশ্যই সেটটি ভালো করে প্র্যাকটিস করে যেও, তোমাদের প্রশ্ন থাকলে সমাধানের জন্য কমেন্ট করো, আর পর্ব ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। তোমাদের তৃতীয় সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণী যে তৃতীয় সেমিস্টার তা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই সেই পর্বগুলো কিন্তু পরীক্ষা শেষের পরে দেখতে থাকবে।